কানাডাতে আসার পর আমার এক পরিচিত আপু বা একজন মেয়ে বলেন, সে 3 বছর পর, একদম টানা 3 বছর পর বাংলাদেশে গেল। তো যাওয়ার সময় আমি জিজ্ঞেস করলাম যে এতদিন পরে বাংলাদেশে যাওয়ার অনুভূতিটা কি? তো তার প্রথম কথাটা হচ্ছে যে আমি একেবারে ঘুমাইতে পারবো শান্তিতে, আমার সব কিছু লাইক বুয়ার হাতে তুলে দিয়ে আমি একটু শান্তি মতন ঘুমাইতে পারবো। তো বুঝেন অবস্থা, আমরা যারা কানাডাতে থাকি, মানে পরিবার পরিজন সব কিছু ছেড়ে ছুড়ে তাদের ফিলিংসটা কেমন, বিশেষ করে মেয়েদের। আমরা বাংলাদেশে একরকম জীবনযাপন করে আসছি, এখানে অন্যরকম জীবনযাপন, মানে অভ্যস্ত হইতে আমাদের কি পরিমাণ মানে প্যারা পাওয়া লাগে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম, এগুলো হচ্ছে গিয়ে আমার কয়েকদিন আগে প্রচণ্ড জ্বর গেছে, জ্বর, শরীর ব্যথা, এরকম টাইপের একটা প্রচণ্ড রকমের খারাপ সময় গেছে। তো ওই সময়টাতে মানে মুখের একদমই রুচি নাই হয়ে গেছে। তখন মনে হইতেছিল যে মানে আম্মার হাতের কিছু একটা রান্না করা খাবার, মানে যাই রান্না করে দিবে তাই মজা লাগবে, বা নিজের কিছুই ভালো লাগতেছিল না। তো আমি আমার খুব মানে টেস্ট চেঞ্জ করার জন্য একেবারেই ভাত খেতে পারতেছিলাম না। তো কালিজিরা ভর্তা বানাইছি, আর হচ্ছে যে শুটকি অবশ্যই আমার অনেক পছন্দের, তো এই কারণে শুটকি সিমের বিচি দিয়ে রান্না করছি। এটা আমার অনেক ফেভারিট একটা খাবার। লাইক ভর্তার সাথে সাথে আমার মানে শুটকির এটা এত মানে খাইতে ইচ্ছা করতেছিল। আর এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। আজকে আমি সব রান্নাবান্নার ভিডিও দিচ্ছি, কারণ কয়েকদিন এত ভিডিওই দেওয়া হয় নাই। এটা একটা মটর শাক, মানে মটরশুঁটি শাক, মানে কি বলবো, কানাডাতে যে আমি মটরশুঁটি শাকটা পাবো একেবারে মাথা সহ। আমি যখন সাদি নিয়ে আসছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো আমি জিজ্ঞেস করতেছি এত সুন্দর শাক কোত্থেকে পাইছো? তো আজকে রান্নাবান্নার জোগাড় কী কী করতেছিলাম তাই বলতেছিলাম যে আমি আজকে টমেটো ভর্তা বানাবো, তারপরে হচ্ছে গিয়ে মটরশুঁটি শাক রান্না করব। আমার খাবার দাবার হচ্ছে সব দেশীয় টাইপের খাবার দাবার। আর এটা হচ্ছে একটা কার্প মাছের মাথা, শুধুমাত্র মাছের মাথাই মানে কেটে কুটে বিক্রি করে। তো মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করব। এটা হচ্ছে আরেক দিনের। তো আমার যেটা বলতেছিলাম যে আমার খাবারের মেনু সবসময়ই একদমই দেশি দেশি খাবার দাবার দিয়ে ভরা থাকবে। আমি আসলে খুব খাবার রান্নাও করতে পারি না, মোগলাই টাইপের খাবার রান্নাও অত ভালো পারি না, আর আমার করতেও ভালো লাগে না। আমার উল্টা আরও শাক ভর্তা ভাজি এগুলোই আমার সবসময় ভালো লাগে। তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে আমি মুড়িঘণ্টও রান্না করব আজকে, খাবারের মেনুটা একটু চেঞ্জ করার জন্য বা করার জন্য, মুখের স্বাদটাও চেঞ্জ করার জন্য। আর হচ্ছে যে আমি মটরশুঁটি শাকটা রান্না যখন করতেছিলাম তখন মনে হলো যে একটু চিংড়ি মাছ দিয়ে দিই, ভালো লাগবে।
আমার হাজব্যান্ডের আবার যে কোনো শাকের মধ্যে চিংড়ি মাছ দেওয়াটা তার খুবই ফেভারেট। আর আমার শুধু মানে এই পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করে দিলেই আমি অনেক খুশি, মানে বাগার দিয়ে যেই ইয়াটা করে শাকের। তো আমি শাকটাকে হালকা করে একটু মানে একটু ভাপ দিছি, বেশি না। তারপরে হচ্ছে গিয়ে যে বাগার দিয়ে দিছি রসুন পেঁয়াজ আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর একদমই জাস্ট মানে 5 মিনিট আমি এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করছি, অত বেশি ভাজা ভাজাও করি নাই। তাতে করে শাকের কালার যেটা সেটা খুব সুন্দর হয়েছে, একদম সবুজ মানে সবুজই রয়েছে। সো আমি খুবই হ্যাপি ছিলাম শাকটা রান্না করে, এবং বিলিভ মি খাওয়ার সময় জাস্ট মনে হইতেছিল আমি বাংলাদেশের কোনো গ্রামে বসে বসে মটরশুঁটি শাক দিয়ে ভাত খাইতেছি। একদম সুন্দর মটরশুঁটির ঘ্রাণও আসতেছিল, দারুণ হয়েছিল আমার এই শাকটা। আর মুড়িঘণ্টটা আমার ওয়ান অফ ফেভারিট খাবার, আমার হাজব্যান্ডেরও খুবই মানে ফেভারিট একটা খাবার। আর এটা রান্না করতে হয় খুবই, মানে রান্না করতে একটু সময় লাগে, এটা খুবই <laughs> একেবারে খাবার, অনেক আস্তে আস্তে রান্না করছি। তো যেটা বলতেছিলাম যে দেশটাকে এত বেশি মিস করি, বিশেষ করে শরীর খারাপ হলে এত বেশি বেশি মিস করি, তখন আম্মার হাতের সব খাবারই মানে আমি মিস করতে থাকি। বিশেষ করে মানে যে কোনো ভর্তা বলেন, মাছ বলেন, এগুলা একেবারে পাগলের মতো মিস করতে থাকি। এখানে খাবার কিনে কিনে আমরা প্রচুর খাবার কিনে খাওয়া হয়, আমাদের রান্নাও করা হয়, আবার বাইরের থেকে আমাদের টেস্ট চেঞ্জ করার জন্য এখানে অনেক আপুরাই আছে ক্যাটারিং করে, অনেক ভালো ভালো ক্যাটারিংয়ের আপুরা আছেন যারা করে, ঘরে রান্না করে একদম। তো তাদের থেকে এনেও আমাদের প্রচুর খাওয়া হয়। আর হচ্ছে যে আর আমাদের বিভিন্ন রেস্টুরেন্টের খাবার তো আছেই। তো তারপরও দেখা গেছে যে দেশের দিকে হা করে তাকায় থাকি যে কবে দেশে যাব, কবে আমাদের মায়েদের হাতের রান্না খেতে পারবো। সো আল্লাহ পাকই জানে। আজকে অনেক রান্না করতে করতে অনেক পেঁচাল পারতেছিলাম বসে বসে যে আসলে একজন বাংলাদেশে গেছে তো তাকে দেখে মনে হইতেছিল আমি কবে যাব, তো তার কথাই মনে পড়তেছিল আর রান্নাবান্না মানে মনোযোগ দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমি নর্মালি মুড়িঘণ্টটা ভেজে করি, মানে মাথাটা ভেজে তারপরে করি। তো এবার আমি একটু ভুনা করে করছি, কারণ হচ্ছে যে মাছটা এত বেশি তাজা ছিল, মাত্র মানে কেটে আনছে, তো এই কারণে একেবারে পুরা তো তাজা মাছ। আমাদের তো এখানে সব ফ্রোজেন ফ্রোজেন মাছ পাওয়া যায়, তো ওই সব মাছগুলো একটু ভেজে রান্না না করলে না মানে ভালো লাগে না। তো এর জন্য আমি ভাবলাম যে এত ভেজে ভেজে না করে সুন্দর করে কষায় তারপরে রান্না করি। আর মুড়িঘণ্টতে আমার টমেটো দিতে ভালো লাগে, অনেকেই হয়তো দেন না, বাট আমার অনেক ভালো লাগে। আর রান্নাবান্না মোটামুটি শেষ। তো রান্নার পরে হচ্ছে গিয়ে আমার এই ধনেপাতাটাও দিতে অনেক ভালো লাগে, এটার মানে ঝোলটা তখন অনেক মজা হয়। আর এই যে হচ্ছে গিয়ে রসগোল্লা পুড়তে দিছি, মানে টমেটো রসগোল্লা, যেটা কিনা আমার একেবারে দেখতে পুরো রসগোল্লার মতো লাগতেছিল। সো আমাদের টমেটো ভর্তাটাও অনেক মজা লাগে খেতে, মাঝে মাঝে ভাত দিয়ে বলেন, রুটি দিয়ে বলেন। আর আমার রান্না করা শেষ মোটামুটি। অনেক বকবক করলাম, সবাই মানে কেমন লাগলো আমার বকবকানির সাথে আমার রান্না বান্নার ভিডিও, সবাই একটু সাথে থাকবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো মানে ভ্লগে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।